প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমরা কিছু বেশ কিছু প্রাচীন সভ্যতার বিষয়ে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আশা করি আপনারা অনেক কিছু জানতে পারবেন। গ্রেট পিরামিড প্রসঙ্গ। মিশরের গ্রেট পিরামিডটি তৈরি করা হয়েছিল খ্রিস্টপূর্ব পঁচিশশো ষাট সালে। এটি প্রায় বিশ বছর ধরে তৈরি করা হয়েছিল এবং প্রায় টু পয়েন্ট থ্রি বিলিয়ন পাথরের ব্যবহার করা হয়েছিল। moai statues. ইস্টার দ্বীপে অবস্থিত বিশাল moai statues খ্রিস্টপূর্ব শতাব্দী বারোশো ও পনেরোশো শতাব্দীর মধ্যে তৈরি করা হয়েছিল। এই মূর্তিগুলোর উচ্চতা প্রায় তেরো ফুট এবং ওজন চোদ্দ টন। মেসোপটেমিয়া ও কৃষির সূচনা। মেসোপটেমিয়া অঞ্চল বর্তমান ইরাক। খ্রিস্টপূর্ব আট হাজার সালে কৃষির সূচনা হয়। এটি সভ্যতা অন্যতম প্রধান অগ্রগতি ছিল। গ্রিক অগ্নিসংযোগ। প্রাচীন গ্রিসে আর্চিমিডিয়াস নামে এক বিজ্ঞানী আয়না ব্যবহার করে সূর্যালোককে কেন্দ্র করে জাহাজ পোড়ানোর উপায় আবিষ্কার করেছিলেন। মাচু পিচু পেরুর ইনকা সভ্যতার একটি প্রাচীন শহর। এটি পনেরোশো শতাব্দীতে তৈরি হয়েছিল এবং প্রায় চব্বিশশো মিটার উচ্চতায় অবস্থান করেছে। চীনের মহাপ্রাচীর। চীনের মহাপ্রাচীর প্রায় একুশশো একুশ হাজার একশো ছিয়ানব্বই কিলোমিটার দীর্ঘ এবং এর নির্মাণ কাজ খ্রিস্টপূর্ব সপ্তম শতাব্দী শুরু হয়েছিল। প্রিয় বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।